আন্তর্জাতিক সেবিকা দিবস উপলক্ষে শুক্রবার রাজধানীর আইজিএম হাসপাতালে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলন করে রক্তদান শিবিরের উদ্বোধন করেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের অধিকর্তা ডাক্তার সঞ্জীব দেববর্মা। এদিনের শিবিরে আইজিএম হাসপাতালে কর্মরত নার্স সহ বহু রক্তদাতা স্বেচ্ছায় উৎসাহের সাথে রক্তদান করেন। দপ্তরের অধিকর্তা ডাক্তার সঞ্জীব দেববর্মা জানান, আগরতলা সরকারি নার্সিং কলেজ ও আইজিএম হাসপাতালে কর্মরত নার্সদের উদ্যোগে এদিনের রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। 12 সেপ্টেম্বর আন্তর্জাতিক সেবিকা দিবস। এই দিনটিকে সামনে রেখে এদিন রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। রক্তদান শিবিরকে কেন্দ্র করে রক্তদাতাদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়।
দেখলাম এখানে যারা দিচ্ছেন অনেকে প্রথমবার দিচ্ছেন, ওনাদেরকে জিজ্ঞেস করলাম কিরকম লাগছে, রক্তদান করার পরে কিরকম ফিলিংস হচ্ছে। সবাই একটা অদ্ভুত আনন্দ ফিলিং হচ্ছে ওনাদের সবারই। এবং যারা দ্বিতীয়বার তৃতীয়বার দিচ্ছেন তারাও কিন্তু স্বেচ্ছায় দিচ্ছেন। এই যে স্বেচ্ছায় রক্তদান দেওয়াটা, এর থেকে বড় আর কিছু দান হতে পারে না।